নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন দুপুরবেলা রান্না খাওয়ার ব্যবস্থা হবে। রান্না খাওয়ার ব্যবস্থা বলতে এবার শীতের প্রথম হবে। কি হবে বলো তো?
পিঠে, তেলের পিঠে,
পিঠে। অত আস্তে বললে অত আস্তে বললে পিঠে কিন্তু হবে না।
তেলের পিঠে আজকে হবে।
বাড়িতে এবছর প্রথম শীতের তেলের পিঠে হচ্ছে,
তোর বাবা মতন বলতে পিঠে করো পিঠে করো।
খুব পছন্দ। আর শুধু বৌমা কবে করবা কবে করবা, আমাদের গুড় আছে না, কবে করবা এইভাবে বলছে না, আমাদের গুড় আছে, নারকেল আছে, চাল আছে, অনেক কিছু আছে, এখন কবে হবে এরকম একটা ব্যাপার।
নারকেল আছে, আতপ চাল আছে।
তো আমি দেখলাম আজকে সোমবার নিরামিষ বার, রান্না খাওয়া যা হবে হবে, তার পাশাপাশি পিঠেটা আজকেই বানিয়ে ফেলি।
এমনি তো সকালবেলা রান্না হয়ে ডাল ভাত সে তো আছেই।
সকালবেলা একরকম রান্না হয়েছে, সেগুলো আছে, তারপরে এখন আবার যাই কিছু তো করতে হবে ওর সঙ্গে, আর তার পাশাপাশি পিঠে বানাবো আজকে। তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। আমাদের পুকুরে কাঁকড়া ধরা হচ্ছে, মা থোপা দিয়েছিল, ধরে রাখা হচ্ছে, আজকে তো আর খাওয়া হবে না, তো থোপাও ফেলা আছে ওইভাবে। এখন কাঁকড়া ধরা চলছে, কাজ চলছে সব, তার মধ্যে এখন গিয়ে ঝটপট করতে হবে।
এই তাড়াতাড়ি হাঁটো, কারেন্ট না থাকলে হলো চাল গুঁড়ো করা যায় না।
সকালে যেটা করা হয়েছে চাল ভিজানো। মা মাথায় যদি কোনো বাটারে থাকে, মা চেষ্টা করে কতক্ষণে করবে। চালটা খানিকক্ষণ ভিজিয়ে দিয়ে তারপরে একটু রৌদ্রে দেওয়া হয়েছে, মানে গাটা জলটা শুকনো করা হয়েছে, অথচ চালটা ভিজে চাপলেই ভেঙে যাবে, সেই অবস্থায় করে রাখা হয়েছে। এখন একটু মিক্সারে গুঁড়িয়ে নিতে হবে। আগে সব ঢেকিতে চলে যেত,
আগে ছিল সব বাড়ি বাড়ি ঢেঁকি, আমরাই তো যেতাম ঠাম্মার সঙ্গে, জেঠিমার সঙ্গে, মার সঙ্গে।
সেই কথা আমারও ঠাম্মার কথা মনে ওঠে যে চিড়ে কুটতে যাওয়া, এই সময় এই ধান টান উঠবে
হুম, না তাছাড়া আমাকে বাবার বাড়ি ঢেঁকি ছিল।
না। মিথ্যা কথা বলবো না, আমার বাবার বাড়ি ছিল না।
কথা বলবো না, আমার বাড়ি ঢেঁকি ছিল। আমার বাড়ি শুধু ধান ভানা ঢেঁকি না, চিঁড়ে কোটা ঢেঁকি, ধান ভানা ঢেঁকি দু রকম।
তোমার বাবার বাবা জমি জায়গা ছিল, তোমার ব্যাপার আলাদা,
না জমি জায়গার জন্য না, ওটা আমার জ্যাঠামশাই তৈরি করে রেখলো ঢেঁকি।
এমনি এটা শখে।
জঙ্গল কেটে বান গাছ কেটে কেটে বান কাঠের ঢেঁকি।
আগে তো বাইন গাছ গড়ান গাছ জঙ্গল থেকে কাটাকাটিটা কোনো ব্যাপার ছিল না, কিন্তু এখন কোনো জঙ্গলে কাটে হাত দেওয়া যাবে না, একদম নিষেধ।
হ্যাঁ,
প্রত্যেক বাড়ির ঘর বানা মানে ঘরের কাঠও জঙ্গলের কাঠ ছিল, এখন কোনো বাড়িতেই সেই সিস্টেম নেই।
আর বান কাঠের ঢেঁকি করলেই ঘুণ লাগবে না।
আমাদের এখন নদীতে ভাটা হয়ে গেছে, সকালের জোয়ার ছিল।
আজকে সন্ধ্যাবেলা জাল পাবো।
আজকে সন্ধ্যাবেলা জাল বাবা, একদম সন্ধ্যাবেলা পড়বে।
হ্যাঁ আজকে, হ্যাঁ আজকে সন্ধ্যাবেলা দেখি একটু জাল বইয়ে দেখবো কি হয়।
আজকে সকালবেলা আমি ভাত রান্না করেছি, একটু নরম হয়ে গেছে। এখন কাজ করছি একদিকে একদিকে বসানো, তা মা প্ল্যান করছে যা ভাত আছে ওতে আরো জল ঢেলে দিয়ে ওইগুলো নরম করে একদম কাদা মতো করে ভাত ফ্যান সব সময় রেখে দেবে, ওই সারা গুণ ধরে ওই খাবার দেবে আর জাল ফেলবে, তাহলে আমার লস কিচ্ছু না।
লস হয়নি আমার।
মেয়েটা আমার এখনো ঘুমায়নি।
কুমড়োটা ফুটে গেল, কত বড় কুমড়ো।
কুমড়ো পচার কেসটা তো আপনারা দেখেছেন ডায়েরির পর্বে, কিন্তু সকালবেলা থেকে অনেকবার ওই কথাটা শুনতে হচ্ছে। নারকেল কুড়াতে হবে, তারপরে তোমার চালে করতে হবে।
হ্যাঁ, নারকেল বাবা চান করে আসতেছে, বাবা ডাব দিলে আসছে। আর ও লোক আজকে তো আসবেই।
না রান্নাঘরের থেকে যাবে না, ডাকতেও হবে না রান্নাঘরে আজকে।
পিঠের কথা বললি খুব খুশি হয়।
কি হচ্ছে?
আর ধরছে না,
না না পুরো ভাটা লেগে গেল না, আর ধরবে না। ওর থাকি ওই চারটা ওরা খেয়ে না।
আর না না সে থাক, আবার সন্ধ্যেবেলার দিকে ধরবে।
ও আমার চুলের চুলের গাটা কখন পুড়ে যাবে হচ্ছে, তা ঘুমাচ্ছে না। এর গা কিন্তু শুকনো, অথচ ভিজে পুরো ইয়ে হয়ে গেছে, এই যে ভেঙে যাচ্ছে।
গোবিন্দভোগের চাল এই থাক,
হ্যাঁ হ্যাঁ দেওয়া ফুলে যাবে। তুমি একবারে একেবারে ভালো করে বাটপা, তাহলে আর মানে কি বলে টুকে নিতে হবে না।
তাহলে একটু কমিয়ে দে, তাহলে একটু কমিয়ে দে।
মামা এই যে
কি হলো আটে নিয়ে গেল?
কি হবে মা, ঘুমাও তুমি ঘুমাও, নেমে করবে টরবে এরকম একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, কি ব্যাপার আটে না কেন? কি
গাডার আছে খোলা, আটবে না কেন?
হ্যাঁ
দেখো কি করবে কি করবে, তুমি ঘুমাচ্ছ না, আমি কাজ করতে পারছি না।
কি ব্যাপার আমি বুঝতে পারছি না।
মা আজকে রান্না খাওয়া কি করবো তাহলে? ওই ডাল ভাতের ভরসা তুমি কি মনে করতো পিঠে খাইয়ে কাটিয়ে দেবো নাকি?
তাও হয়।
আজকের একটা রান্না আমি করবো, বহু যুগ আগে কেনা। বাবা পিয়ালি যাওয়ার আগে বাজার করে গেছিল, ফুলকপি, মূলো, তারপরে কি বলে বাঁধাকপি, সব যা শীতের সবজি তখন প্রথম প্রথম উঠছিল, বাজার করে আর রেখে গেছিল পিয়ালিতে। এখন মূলো ফুলকপি সব খাওয়া হয়েছে, বাঁধাকপিটা ফ্রিজে। তা কালকে বাবা বলছে কি আমি যে বাঁধাকপিটা আনলাম তা তোমরা কেউ খেলে না, তা আজকে দেখি ওইটার একটু বড়া করি, আদৌ কি অবস্থা বের করি ফ্রিজ থেকে দেখি তারপরে।
জ্ঞান তো আছে কি দেখো,
ভয় করবে না কি? আজকে এক কেজি চাল ভেজানো হয়েছে, সঙ্গে আরো অনেক কিছু পড়বে সঙ্গে।
ঝরবে কেন?
ওদিকে এডিট চলছে মা, তুমি করবা? একটুখানি ছাড়লে হয়, আমি আর এক্ষুনি এখানে ছাড়ছি না। এখন এইগুলো চেলে টুকে নেবো ভালো করে।
ইয়ে তোমার চালতে হবে না, দেখো
দেখি আমি একটু হাত না, এ টুকতে হবে না, বেকার করে দিলাম, কিচ্ছু নেই।
চালতে হবে না, ওই জন্য কুটতেন না,
আর একটু করছি না থাকলে হয় না। হ্যাঁ হ্যাঁ তুমি একেবারে ওইরকম মিনিমালিস্ট করে দিয়ে দাও, বেকার করে দরকার নেই। খুব সুন্দর হয়েছে, এই দেখুন একদম মিহি, একটা তো খচ্ছি না থাকলে হয় না।
আবার পিঠে ভালো হবে না।
হুম এই পিঠের ব্যাটারটা আগে করে রাখবো, রেখে রান্না বান্না করবো। এটা বেশিক্ষণ মানে গুলে রাখলে ভালো হয়। মা আবার চলে গেছে কাঁকড়ার ওখানে। কি খবর?
দুই থোপায় দুটো কাঁকড়া ধরেছে, তা তুলতে পারলাম না, ছাড়িয়ে দিচ্ছে।
আমি এখানে গরম জল করে নিয়েছি, পিঠের এই গলার এই ব্যাটারটা করবো,
তুমি তুমি ওইটা আগে করো, আর আমি নারকেলটা কাটে মিক্সারে দিয়ে নেই, কখন কারেন্ট চলে যাবে।
ওই চিন্তা। এখানে দুধ বাজার থেকে এনে দিয়েছে, এই গুঁড়ো দুধ দিয়েই হবে। বাড়িতে গরু নেই, পাড়ার থেকেও এখন দুধ সেইভাবে পাওয়াও যাচ্ছে না। তেলের পিঠে বাপের বাড়ি গিয়ে করেছিলাম, সব খেয়েছিল। এখন বাড়ি করা হয়নি, বাড়ি এই প্রথম। সুজি দিয়ে দেবো, দু প্যাকেট সুজি এনেছি, এটাও দিয়ে দেবো। একটু বেশি করে করা হচ্ছে, এরপরে বানাবো অন্যান্য পিঠে। তেলের পিঠেটা মূলত বেশি পছন্দ সবার, সবাই খায় না, সৌরভও না, সৌরভের বাবা বাদে সবাই বলতে ঠাকুরদা আমি ঠাম্মা তিনজন। আমার বাবা ওরা বিরাট পছন্দ করে বুঝলে।
তা করে দিয়ে
না না পুরে দিয়ে আসছে তো পছন্দ করে, তাই বলছি। মা অতটা না, কিন্তু বাবা ওসব কিছু বাসে না, মানে যে সুগার টুগার একটু
তা বাঁচতে গেলে তাই তো আর কিছু খাওয়া হয় না।
দু তিন দিন ধরে ধরে পিঠে দেখি টুক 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 করে দোকান থেকে আসে আর খায়। ময়দা চেলে নিচ্ছি এর মধ্যে একটু, সুজি, ময়দা, চালের গুঁড়ো, গুঁড়ো দুধ।
ও
নারকেলটা তো বিরাট ফাইন,
এইটা তোমার বাবার বাড়ির নারকেল।
ভালো তো হতেই হবে।
হ্যাঁ, এইটা কি কেস দেখি।
হ্যাঁ দিদি, বলুন।
বাবা, এটা কি নারকেল?
হ্যাঁ,
ময়দা চেলে না নিলে দেখো মা, এর মধ্যে দলা দলা পেকে গেছে।
হুম,
হ্যালো।
বাবা,
হ্যাঁ নমস্কার জামাইবাবু,
এটাও হেভি।
কেমন আছেন?
ফাইন নারকেল, দুটো নারকেলই ফাইন নারকেল পড়বে পিঠেতে, মানে খুব ভালো হবে।
আমি বুঝতে পারছি, কেমন আছেন?
হ্যাঁ,
আর ওদিকে সোনামা ঘুমিয়েছে, এই ফাঁকে আমরা সব কমপ্লিট করব।
হ্যাঁ এই আছি মোটামুটি।
দুধটাও দিয়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ
সব দিয়ে দিলাম, একটুখানি হাত ধরতে রাখলাম।
বেশ।
বাবু বা সৌরভ বা সৌরভ ঠাকুরদা।
সৌরভ আবার মাঝে মধ্যে একটুখানি ঘর বলতে রাখি।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ওখান থেকে ওখান থেকে আপনারা দুটো অটো নিয়ে নেবেন।
সেই আগে পিঠে করবো, মাঝখানে দুধ ছিল, সেই দুধটা মানে প্যাকেটে গিয়ে দেখি একটুখানি আছে, তাই এবার বাবার আনতে বললাম।
দুটো অটো
আচ্ছা, এতে এখন লবণ দিতে হবে একটুখানি,
হুম, মোটামুটি আহ, ওই অটোতে আসলে পরে আহ, একটা জায়গাতে আবার নাম নামতে হয়, আর যদি রিজার্ভ করেন তাহলে আর নামতে হবে না।
একটু লবণ। এখন শীতের সময় তো প্রচুর একটা ফোন আসছে, এবার কারা আসবেন ও সেটা ফোনে কথা বলছে তো কথার আওয়াজ চলে আসছে।
ছশো টাকা মতো ভাড়া নেবে এক একটা অটো, এক একটা অটো রিজার্ভ করলে ওই একদম গদখালি থানার ভিতরে।
ভালো করে আগে এটা মিশিয়ে নেব।
হ্যাঁ, অটো রিজার্ভ করে নেবেন, এবার গদখালি নেবে।
অনেকে এর মধ্যে একটু কালো জিরে কিংবা মৌরি, আমি মৌরিতে হাত বুলিয়ে রেখে আসলাম, আমার যেন গন্ধ
গদখালিতে আপনারা দাঁড়িয়ে এবার ওখান
বাবু
ভাল লাগে না।
আপনারা ফেরি পেরিয়ে গোসাবা বাজার, ওখানে দেখবেন গদখালিতে নামার পরে ওই
আবার বাবু আবার খাবে না। মধু
কিচ্ছু দেবো না, এই দুধ পড়েছে আর ওই নারকেল দিলেই।
অটোওয়ালাকে জিজ্ঞেস করবেন যে আমরা ঘোষমার পাড়ে যাব, তো বলে দেবে। হ্যাঁ, ফেরি
এতেই কাজ হয়ে যাবে।
আচ্ছা মিষ্টি রসটা আগে মা একটু ঢেলে দাও।
ফেরি দিয়ে এসছেন যখন দিদি তো বুঝতে পারবে, মোটামুটি ফেরি পেরিয়ে।
এখন দিয়ে দেবো কি গুড় দিচ্ছি মা, জেলি টাইপের হয়ে গেছে।
হুম,
রসগোল্লার রস জ্বালিয়ে রাখা, অনুষ্ঠানে সেই মিষ্টি এসেছিল দু হাঁড়িতে করে, তার রস মা এই জ্বালিয়ে রেখেছে, একদম কি সুন্দর হয়েছে। এর একটা টেস্ট কিন্তু অন্যরকম, যারা খেয়েছেন তারা জানেন, দারুণ টেস্ট।
হ্যাঁ বেশ,
অনেকটাই গোলা তো ওই জন্য মিষ্টিটাও একটু, আর পিঠে খাই মিঠের লোভে একটু তো বেশি দিতেই হবে।
পিঠে তো সত্যি সত্যি না।
এবার জল দেবো আর গুল গুলে রাখবো। বাবা জল তো ভালোই গরম, আমার হাতে লাগছে। এরকম একটু গরম জলে গুলে রাখলে ভালো হয়। রান্না পরে করব, আগে এইটা গুলে রেখে কিছুক্ষণ রেস্টে রাখার দরকার আছে। আর এই সময় খেজুরের গুড় পাওয়া যায়, কিন্তু আমাদের এইখানে তো হ্যাঁ ওই পারে একজন কে কাটছিল, কিন্তু এখন নেই বাড়িতে।
আর বছর নেই এলো পাগল, কোমল কোনতে নেই এলো না এবছর আর।
আশেপাশে তো এখন খেজুর গাছে ওঠার লোক হয় না, তার কি হবে, এই গুড় দিয়েই চালানো হচ্ছে। আর পিঠে করতে গেলে আগে ঢেকির কথা বলছিলাম, তারপর শিলনোড়ায় বসে বাটা, কতটা একটা কষ্ট। এখন এই মানুষের আধুনিক প্রযুক্তি, মিক্সার গ্রাইন্ডার হওয়ায় কত সুবিধা, কত তাড়াতাড়ি হয়ে গেল।
হুম,
এটা একটু পাতলা করে রাখলেও কিন্তু এঁটে যাবে, সুজি টুজিগুলো ফাঁপবে আর কি, ফুলে ফেঁপে উঠবে। পরে নারকেলটা মিক্সড করে দিলে হয়ে যাবে। করতে গেলে তোমার পাকা কলাও তুমি তো দিতে পারো এর মধ্যে, কিন্তু একটু চিঁড়ে ভিজিয়ে মানে চিঁড়ে দিলেও কিন্তু সেটা পিঠেটা নরম থাকে, সফট।
হ্যাঁ মধু, তুমি মধু দিয়েও করতে পারতে।
কি এটা তো হ্যাঁ, মধু বাড়ি অযথা আছে তো, ওই জন্য মধু দিয়ে করতে পারো।
হ্যাঁ না, মধু দিয়ে পিঠে করো,
আমাদের বাড়ি কিন্তু মধু দিয়ে চা খায় সব ওরা, বাবা মা মধু দিয়ে মূলত চা খায়।
মধু দিয়ে পিঠেও করা যায়।
নারকেল মিষ্টি,
আমি তো খাইনি, খাবো। হুম, নারকেল মিষ্টি।
সেই আমার বাপের বাড়ি পিঠে করতে গিয়ে দেখুন এই নারকেল গাছে ওঠা, ওরে বাবা চালে
আর বেমাশাই কত আগ্রহ নিয়ে করে এসব আনন্দ করে,
ভীষণ খুশি হয়ে কর, মানে সব জোগাড় করে দেবে, তুমি করে দাও একটুখানি, এরকম একটা ব্যাপার, সব সব মানে দেবে।
তোমার শ্বশুর এরম এরম করে। তুমি তো বাড়ি আসাতে দেখতে আসো, তোমার শ্বশুর আর তোমার বাবার একই ভাব।
কোনটা
হুম,
বসে বসে কেমন করে দিই, পাশে বসে খায়, এটা যা ভাল লাগে।
আর কোনো দিন তোমার শ্বশুর কোনো জিনিস বলবে না এটা খারাপ হয়ে বৌমা।
এইবার ঠিক হবে একটু পাতলা।
ও লোকের শুধু তরকারিতে একটু নুন কম হয় আর সব ঠিক হয়।
তা নুন কম হয় তো ওটা তো নিজের কৌটা থাকে মাকি।
ও তো বলে না, ও তো নুনের কুটো কাছে নিয়ে বসবে।
তো কোনোদিন কোনো কেউ তরকারি নুন ঠিক করতে পারবে না, কাঁচা নুন খাওয়া অভ্যাস না।
হুম, অভ্যাস। হ্যাঁ,
দুধটা যে ওইভাবে গুঁড়ো দিয়েছিলাম বলে দলা পেকে গেছে সেরকম কোনো ব্যাপার নেই, একদম স্মুথ হয়েছে।
কিন্তু তো এই নারকেলটা কিন্তু মিষ্টি না।
তা আমি কি করবো,
না, তোমার করা ঠিক না, গালের টেস্ট করে দেখলাম।
আমার বাপের বাড়ির নারকেল মিষ্টি তো, তাহলে অসুবিধা নেই, তুমি যাও।
হুম,
মা বড় বড় করে তুলছে, তার কারণ আবার বাটবে কোথায় মিক্সারে, তাই তো?
ছেড়ে দাও।
আমি না বৌমা, উনুনে দিলে তো খুব দাও দাও করে জ্বলে এতে।
হুম, সত্যি সত্যি
হ্যাঁ, তুমি যা দেখবা। হ্যাঁ
বাবা এসে অনুমান কথা বলছে, মা বলছে কি এই রোমা এইগুলো যদি মিক্সারে দিতে তাহলে ভালো হতো।
হ্যাঁ, তো জানি নিশ্চয় দিলে ভালো।
তা বলো, সবাই মিলে বলতে হয়।
তাই এই বাঁধাকপিটার বয়স কত?
এই বাঁধাকপিটা আমার কিনে আনিছি আজ কুড়ি দিন,
হ্যাঁ,
কুড়ি দিনের বেশ।
কুড়ি দিনেরও বেশি।
তুমি তো নিজে দশ বারো দিন থেকে আসলে
আরে স্টোরে ছিল,
হ্যাঁ,
তারপর
স্টোরে ছিল, কিচ্ছুই।
না না এমনি কিচ্ছু হয়নি। আর তার আগে যেখানে যা ছিল ছিল।
হুম,
আমি এইবার বানাবো কতক্ষণে সেই ব্যাপার।
আচ্ছা, এগুলো তো তোমার স্বামী করতো বাঁধাকপিটা।
তা
করতে দিলে আমি কি করতাম,
তুমি উনুন ধরি তো, তুমি ওদিকে ওর সঙ্গে তো এর কোনো সম্পর্ক নেই, এ এর
এর সম্পর্কটা বেশি,
এইটা আগে, এইটা আগে, ওটা এখন দশ পনেরো মিনিট
সম্পর্ক।
ওটা তো সবে বললাম।
গোলাটা,
আচ্ছা আচ্ছা,
সম্পর্ক কোন জায়গায় বুঝতে পেরেছো তুমি?
হুম।
এটা আগে করে খেয়ে নিতে হবে, বুঝলে?
এরকম মা গুড়ি বাঁচতে পারছি না, এরকম মানে পরিস্থিতি আমার তৈরি।
তুমি ইচ্ছা করে এই ঠান্ডাটা লাগিয়েছো।
ইচ্ছা করি কেউ করে এরা ওরা বিপদ আনে।
না না, তুমি বলো, আমি তোমার বললাম যে তুমি ঠান্ডা জল লাগিও না বুকি, ঠান্ডা জল মাখো না।
আরে তুমি তো আমার ওলি দিলে যে জালটা নিয়ে যাও, না না জালটা পাতো।
আর আমি বলি
না, জাল দেওয়ার প্ল্যানটা কার আমি আগে শুনি।
তোমার মা বলেছে জাল দিতে গেলি তোমার জলে না নামলি
হ্যাঁ না, জালটা দেওয়ার প্ল্যানটা কার?
না,
তোমার তোমার শাশুড়ি।
তার আগে তো বলতেস কেনা, শুধু
এই তো
হ্যাঁ আমি বলেছি, কিন্তু আমি তো বললাম যে আড়ে দেবো আড়ে, তা ও লোক বলে না আড়ে, আড়ে বলতে কোন দিকে জানো, এই ঘাটের দিকে, এ ফাঁকা জায়গা, কোনো কিছুতে বাঁধবে না, এই দিকে দেওয়ার কথা বলে না।
জাল দেওয়ার কথা। জাল দেওয়ার প্ল্যান আমাকে কারুরই না, তুমি বলে বলে জালটা দিলে।
না, তুমি তুমি আমি বললাম বলতেছে জাল দিলি দুটো মাছ হতো। আমি তো দেখো এই ঠান্ডা জলে নামিয়ে ঝামেলা।
আর বছর কি পরিমাণে কই মাছ ধরতাম বলো তো এই জাল দিয়ে।
তা তোমার কই মাছ বাদ দিতে তো সময় দেওয়া হচ্ছে না, কোনো মাছ বাদ দিস বলি।
সময় তবে শোনো, এই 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 ধান টানগুলো গুছিয়ে নে, পুকুরের পালা এক সেট তুলে নে দে, মানে জাল বাইয়ে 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 পোনা মাছ সব তুলে নিতে হবে।
বাঁধাকপিটা ভাপিয়ে নিলাম উনুন জ্বালিয়ে দিয়ে, আর ওপাশে কড়াই বসিয়েছি, এটা ঢেলে নাও।
এখানে একটু বেসন চেলে নিয়েছি, এর মধ্যে এবার বাঁধাকপি ভাপানোটা দিয়ে দেবো। আর কাঁকড়া যা খড়খড় করছে হাঁড়ির মধ্যে,
কাকা তো অনেক দূরে যেতে হয়ে গেছে,
একদম।
এক্ষুনি আবার একটা তুলে আনলো।
লঙ্কা কুচি আর মা আদা গ্রেট করেছে, ওটা দেবো না, আদা বাটা আছে সেইটা দিয়ে দেবো। একটু লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো,
তো বিল লবণ দিলে না কেন বৌমা?
বিট লবণ মাখিয়ে খাওয়া,
হ্যাঁ,
বিল লবণ দেয় এখন ভাজা হয়ে গেলে খাওয়ার সময়
একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো।
গুছিয়ে পকোড়াটা করার ইচ্ছে যদি কড়া দিয়ে কড়াইশুটি দেওয়া হতো। আহ
আর ধনে পাতা দিতে পারলাম না, দুঃখিত, আমি সে ফ্রিজে ঢোকাতে মনে মনে নেই আর নষ্ট হয়ে গেছে। এখন ভালো করে মাখাবো। এটা একটু গরম গরম তো ওই জন্য। আর একটু কর্নফ্লাওয়ার দেবো। ঝপঝপ বাঁধাকপির বড়াটা দিই। বাবা কিন্তু বসে আছে তেলের পিঠে খাওয়ার জন্য, আর মা বলছে না ওইটা পরে, আগে এইটা খাবো, বা ঝাল খেয়ে মিষ্টি খাবো। তা আমি এখন কোন দিকে যাই, সবই যখন আমার করতে হবে আমি আস্তে আস্তে।
এ নারকেল দেওয়া হয়নি।
নারকেল দেওয়া হয়নি মনে করো, শেষে আবার নারকেল বেটে যেন দুধ পড়েছে, দুশো গ্রাম দুধ দেওয়া হয়েছে ওতে, অসুবিধা নেই। ফোন আসছে, টোটালি ফোন পারপাস, ফোন ধরতে গেলে আর অন্যদিকে যাওয়ারই হয় না, ফোন ধরতে একজন দরকার।
তুই তুই বেশি এসছে।
এটাও তো একটা ব্যবসার ওদিকটা, তবু সাইডটাও দেখতে গেলে অনেকটা চাপ হয়ে যাচ্ছে। পিঠের ব্যাটারটা তো বেশ কিছুক্ষণ মাখানো, এইবার বানিয়ে ফেলতে হবে। তো এবার এর মধ্যে নারকেল বাটা,
এ আমরা বল খাওয়া শুরু করতে একটু বিল লবণ ছড়িয়ে দিলাম
খাওয়ার জন্যই তো করা। এইবার তেলের পিঠে তুলে দেবো।
আচ্ছা
হেভি হবে না, হেভি এইটা দেখো, আরো আমার তো মনে নেই, হ্যাঁ আনি রাখিস, দেবো কি তুমি নাও।
হুম দাও দাও,
আমার এদিকে তেল গরম হয়ে যাচ্ছে। তেলের পিঠে প্রথম পিঠেটা দেবো, দিয়ে মা চণ্ডীর নামে পাকার পিঠে দেবো। এইবার সবাই দেখাই দেখো,
হুম।
আরো ভালো লাগবে। আর তাই অনেকদিন স্টোরে ছিল না, হেভি স্বাদ হইয়ে।
এই যে জল দিয়ে ব্যাটারটা এরকম করে নিয়েছি। এবারে একটু দিই প্রথমবারটা ঠাকুরের নাম করে।
তেল গরম হয়েছে তো
ভালো না?
পিঠে সব ফলবে, কানা ওই রকম। বাবা দাঁড়িয়ে উঠে দেখতে, ওরে সব
হ্যাঁ, তাই দেখা যাচ্ছে না তো।
কানা হয়নি এই পিঠে।
হ্যাঁ,
আগে তোমার শুধু চালের গুঁড়ো, এরকম কি দুধ ময়দা এত কিছু না, শুধু
হুম হুম হুম
না।
চালের গুঁড়ো আর চিনি নাই গুড়, প্লেন সিম্পল চালের গুঁড়ো দেওয়ার মিষ্টি দিয়ে করবা, কানা সব কোচা কোচা হবে, পাতলা পাইন হবে।
হুম। তখন তখন তো পিঠে স্বাদ লাগতো কেন? তখন খেজুরের গুড় দিয়ে পিঠে বানাতো। আর এখন খেজুর গুড় পাওয়া যায়?
না না, ও প্রথম পিঠে পাকার ধারে দেখছি,
হ্যাঁ হ্যাঁ,
আমি পাত্রে নিলে হবে না, ঠাকুর নাম করে দিই, ফাইন হয়েছে।
হ্যাঁ
দেখা যাক। এতে তো তেল খুব হিট হলে হয় না, গ্যাসে ভালো হয় জানো তো, বাড়ানো কমানো করা যায়।
হ্যাঁ
তারপরে প্রথম পিঠেটা বাবার দেবো, মিষ্টিটা সেট করে
যাও। হুম,
দেখো।
হ্যাঁ, হাত দিয়ে না।
লবণ না। পিঠেও কিন্তু বৌমা দারুণ টেস্টি হয়েছে কিন্তু।
খাও,
আমার বাবুর এই টকটা, এই এই জিনিসটা খাইতে খুব খাই। হুম, আর খাবো কেন?
বল মতো ফুলছে একদম।
হুম, যা পিঠে টেস্ট টেস্টই ভালো।
হুম, এই ভাজা খাওয়ার পরে পিঠে খেতে হয়, বুঝলে?
পিঠে খাওয়ার পরে কি খেতে?
পিঠে খাওয়ার পরে তারপর দিন মাংস খেতে।
মাংস ভাত যে নিয়মটা বরাবর চলে আসছে, যায় বংশ পরস্পর
তোমার শরীরটা তো বিশাল খারাপ, তা খাওয়া দাওয়া কি করে হবে?
গরম গরম খাসি খারাপ না, মাছ ভালো, ভাত ভাতের উপরে চাহিদা নেই।
গরম গরম খাচ্ছি কারণ না পিঠে টিঠে এইসব।
হ্যাঁ, শুকনো জিনিস।
বাড়ি শুধু সব করলে ঠান্ডা লেগে, কাশি ঠান্ডা।
আমি তো দেখলাম ওই জন্য পিঠে টিঠে শুকনো জিনিস একটু করি।
হ্যাঁ
কালকে তোমার মা যা ভাত নিয়ে গেল, অর্ধেকটা খাইছি আর অর্ধেকটা দারুণ দারুণ।
হুম, বুঝলে?
বৌমা এবার একদিন পিঠে করবা, বাড়ির সবজি করা দে, কলা দিয়ে তো পিঠে বানায় না,
হুম হুম হুম
হুম,
একদিন এবারে বানাবো তো।
কলার বড়া করবো না এমনিতে, পিঠে আর পাকা কলার বড়া ওই শীতকালে সেম ব্যাপার একই।
খোল ফাঁপা।
হুম।
হুম
দাদা তুমি মুম্বাই বসে কেন ঠিক করে বসো,
হুম
বসে খাও। হুম,
তোমার পিঠে বানাতে কোনো জিনিসই ঘাটতি হয়নি, একটা পারফেক্ট সব ঠিকঠাক হয়েছে, সুন্দর, আর খেতেও বেশ সুস্বাদু হয়েছে।
বাহ, সার্টিফিকেট পেয়ে গেছি যখন, খাও।
হ্যাঁ।
হেব্বি হইয়া
আজকে কিন্তু রান্নার জায়গায় আমার সোনামা কোনো ঝামেলা কোনো অভ্যস্ত হয়ে ঘুমিয়ে আছে।
গুমড়ি দিয়ে না খাবে কোন পিঠে, পিঠে খাবে কোন নাম নাম করে।
হ্যাঁ, ও দিদিমা ওরম মুখে দিয়েছিল, বাবু তো স্কুলে গেছে, তাহলে ও তেলের পিঠে অতটা পছন্দ করে না।
আচ্ছা একটু আচ্ছা ঠান্ডা দিকে নেই,
নেও না তুমি, ঠান্ডা গরম ওইগুলো বাবার থালায় ওখানে নাও,
তোমাকে দেবো।
দেবো না আরো দাও,
ও মামা গরম
আলো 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 আলো।
আরেকটা দাও,
পানি ঠিক আছে,
খাও, তুমি একটা নাও, নাও নাও খাও।
পরে খাবো, খাচ্ছে সব।
সবাই এই তুলছি আর গরম গরম পাশে বসে বসে খাচ্ছে। এটা রাত্রিবেলার দিকে হলে আরো বেশ ভালো। তো এখন এই দুপুরবেলা করে রাখছি, আর এই এক গামলা আস্তে আস্তে করব, থাকবে সব, যখন ইচ্ছে হবে সবাই খাবে।
হুম।
পিঠে তোলা এখনো চলছে। এই যে দুপুরবেলা যতটা যা খাওয়ার মতো সব বসেছিল খাচ্ছিল ততটাই তোলা হয়েছিল, আর বাদ বাকি যে ব্যাটারগুলো ছিল এই যে এখন সব তুলে কমপ্লিট করছি। আর ওদিকে একজন বসে দেখুন কি করছে, এটা কে বসে আছে এইভাবে বসিয়ে দিয়ে কাজটা কমপ্লিট করছে। আর ঠাম্মা গেছে জাল ফেলতে নদীতে। তো পিঠে তোলার কাজ এখনই শেষ হচ্ছে।
পিঠে তৈরির এই কাজটা তো একটা সময়ের কাজ, তো তখন আর সময় পেয়ে উঠিনি। এখন এই বানাচ্ছি সব পিঠেগুলো, আর এই পর্বটাই এখানে শেষ করব। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।